এই 10,000 টাকা রেখে যাও, পহেলা বৈশাখের মার্কেট করতে যাব।
আমি তো টাকার গাছ লাগাইছি, নাড়া দেব পর্বে আর তোমারে দেব।
দেখো, এইটা আমাদের মানিজ্যতের বিষয়, পহেলা বৈশাখের আগেই আমার মা আসতিছে।
এইটা কেমনে সম্ভব? বৈশাখ আসার আগেই কাল বৈশাখী আসতেছে।
জান, আমার দেখতে কেমন দেখা যায়? আমি অনেক সুন্দর না?
হ্যাঁ, তুমি দেখতে অনেক সুন্দরী, অনেক সুন্দর।
সত্যি তো আমি অনেক সুন্দর না? আরেকবার কও।
সত্যি কি জান, তুমি অনেক সুন্দর।
আরেকবার কও না জান।
আরে দূর, একটা মিটাতে কম কবার কদি যান দিকা। এক কথা খালি বারবার মিশা তখন বারবার তোমারে যাও দিকা।
তপস্যা কই তুমি? তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে তো।
শুনো, 5 বছর পর ঘুরতে নিয়ে যাচ্ছ, এই 3 দিন ফোন বন্ধ রাখবা।
আচ্ছা ঠিক আছে, ফোন সাইলেন্ট করে রাখবো। পলাশ, তোর ভাবিরে নিয়ে 3 দিনের জন্য কক্সবাজার যাচ্ছি, ভুলেও ফোন দিবি না।
বলেন কি অরুণ ভাই, টুম্পা ভাবির নিয়ে আবারও কক্সবাজার যাচ্ছেন?
কিরে, আমি এত কুত্তাছি, একটা পুরো ঘুমে খেতাম না, আর তুই পুরো আইকে বন্ধ হয়ে গেছিস।
কি তুই আগদারস না?
না।
নে দেখা।
কি করছস? বন্ধ। এটা হেই পাতা খাইলে আগাই মনে হুদা আজকে বন্ধ হয়ে দিব।
কথাই আছে না, গরিবের ধন পিঁপড়েই খায়।
আরে হ্যাঁ হ্যাঁ, জানি জানি, সুন্দরী মেয়েদের মন শুধু গাঁজা খররাই পায়।
আচ্ছা ভাবি, আপনার বিয়ের লেহেঙ্গা নাকি 1.5 লাখ টাকা দিয়ে কিনছিলেন?
ঠিকই শুনছেন, আর ওটা পরার পর আমাকে রাজরানীর মতো লাগতেছিল।
বিয়ের কোণে যত দামি কাপড়ই পরুক না কেন, ওটা কিন্তু জামাই দেখে না, জামাইয়ের চিন্তা ভাবনা বাসর ঘর নিয়েই থাকে।
অনেকদিন পর বিয়া শাদী লইয়া সিরিয়াস হয়েছিলাম, কইছি হয় বিয়া করে দাও, নাইলে কইলাম বাসায় ভাত খেতাম না, ঘরের দিয়ে বাই করে দিছে।
দুলা ভাই, পয়লা বৈশাখে কি প্ল্যান করছেন? কি গিফট দিবেন আমাকে?
আরে ছোট গিন্নি, আমি তোমার জন্য সুন্দর একটা শাড়ি কিনছি, আমি নিজে হাতে তোমাকে পরিয়ে দেব।
সত্যি দুলা ভাই, আপনি না অনেক রোমান্টিক। তা আপার জন্য কি কিনছেন?
তোমার আপাত জল হস্তি, শাড়িতে বেড়ে পাবে না, তাই মেক্সি কিনছি।
দুলা ভাই, ফোন লাউডে, আপা সব শুনতিছে।
হক মাওলা, অরুণ বাবাকে কিছু দান করো, অরুণ বাবা দোয়া করে দিবে।
দাঁড়ান বাবা, দিচ্ছি, এই নেন 10 টাকা।
হক মাওলা, সব সময় সুখে থাকো।
ও বাবা, শুধু এইটুকুই দোয়া করলেন, আর কিছু করলেন না?
10 টাকায় আর কি দোয়া করবো, এখন কি জান্নাতে ফ্ল্যাট কিনে দেবো?
একটা মেয়ে যখন প্রেগনেন্ট হয় তখন সবাই পেটে হাত দিয়ে কংগ্রাচুলেশন জানায়, কিন্তু একটা ছেলে যখন বাবা হতে চলে, কই কেউ তো টুনটুনিতে হাত দিয়ে কয় না ওয়েল ডান ব্রো। একই মানবতা বিরোধী কাজ।
তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
তা এখন তুমি কোন ক্লাসে পড়ো?
আমি বর্তমান কোনো ক্লাসে পড়ি না, আমি রং মিস্ত্রির কাজ করি।